তাহলে নিজের ক্লাস বল।
Class ten,
class ten, একটু জোরে বল, আওয়াজ আসছে না। তারিখ বল।
নয় মে দু হাজার চব্বিশ।
তারিখ ঠিক বলেছে?
হ্যাঁ।
ঠিক আছে। তো পড়া যেটা ধরা হবে সেটা হচ্ছে বহুরূপী থেকে, যেটা টপিক মানে ও যেটা পড়া দিবে সেটা হচ্ছে কি থেকে? বহুরূপী থেকে। তো বহুরূপীর লাইভ ক্লাস করে নিয়েছিস?
হ্যাঁ।
হুম, ডিজিটাল ক্লাস তো হয়নি বহুরূপী। ডিজিটাল ক্লাস হয়েছিল?
হ্যাঁ।
কিসের হয়েছিল digital class? S A Q digital class হয়েছিল। তাহলে পড়াটা ধরি, তুই বলবি, আপনি কি ভগবানের চেয়েও বড়? এ কথা কে বলছিল?
হরিদা।
কথা বলবি না? ঠিক বলেছে?
ভুল। ভুল।
ভুল বলেছে। ভেরি গুড, প্রথম কোশ্চেন খুব ভালো লাগলো। আমি আনসার বলবো না।
আমাদের বিলাগেজি।
তাহলে মনে রাখবি, আপনি কি ভগবানের চেয়েও বড়? হরিদা বিরাগী সেজেছিল, কিন্তু ঠিক আছে বলেছিল যখন ও বিরাগী সাজা অবস্থায় ছিল তখন বলেছিল। কাকে বলেছিল?
জগদীশ বাবুকে।
জগদীশ বাবুকে। আরে তুই এখন দর্শক আছিস, ঠিক আছে। বহুরূপী এই গল্পটির লেখক কে?
সুবোধ ঘোষ।
কি?
সুবোধ ঘোষ।
সুবোধ ঘোষ। ঠিক বলেছে?
হ্যাঁ।
কৃপণ জগদীশ বাবু হরিদাকে বকশিস দিলে কত টাকা দিলে?
আট বড় জোর আট আনা কিংবা দশ আনা।
দশ আনা। ঠিক আছে। সুবোধ ঘোষের বহুরূপী গল্পের হরিদার ঘরের অবস্থা কেমন ছিল?
শহরের শহরের একটা সরু গলিতে, গলিটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে। হরিদার কয়টি বন্ধু?
চারটে।
কি কে কে কে?
ভাবতোষ,
ভাবতোষ। এ ফিস ফিস করবি না এখান থেকে, ঠিক আছে? এখান থেকে ফিস ফিস করবি না, এটা ওর প্ল্যাটফর্ম আছে, ও যুদ্ধ ও জয় করছে। তোর যখন টাইম আসবে তখন যুদ্ধ করবি, এখান থেকে ফিস ফিস করবি না। তুই পড়া পারতে পারিস, কিন্তু ফিস ফিস করে লাভ নেই। বল।
ভাবতোষ, হরিদা।
ভাবতোষ, হ্যাঁ ঠিক আছে। হরিদার বন্ধু চারজন, ভাবতোষ আর হরিদা।
হরিদার বন্ধু তিনজন, হরিদাকে নিয়ে চারজন।
হ্যাঁ, এবার হলো সঠিক আনসার কি, যে হরিদার বন্ধু হচ্ছে কয়টা?
বন্ধু তিনটে, তিনটা।
তিনটা। হরিদাকে নিয়ে হরিদারা নিজেরা তিনজন বন্ধু নিয়েও চারজন ছিল। তো দুজনের নাম বল।
ভাবতোষ,
হুম, হ্যাঁ, অতটা টাইম দেওয়া যাবে না, আমি বলবো না ওটা আনসার। আচ্ছা, ওটা কি ভাবতোষ হবে?
না।
কি হবে?
ভবতোষ।
ভবতোষ। কি হবে?
ভবতোষ।
ভাবতোষ না, ঠিক আছে।
হরিদার জীবনে সত্যি একটা ড্যাশ আছে।
নাটকীয় বৈচিত্র্য।
ঠিক আছে। হঠাৎ একদিন যা সেজে হরিদার ঘুমুর পায়ে শহরের রাস্তায় হাঁটছিল।
বাইজি সেজে।
ঠিক আছে। বাইজি সেজে হরিদার ইনকাম কত হয়েছিল?
আট টাকা দশ আনা।
ঠিক আছে। স্কুলের ছাত্ররা কার বাগানে গিয়ে আম চুরি করেছিল?
দয়াল বাবু।
আনসার ভুল বলেছে। আনসার ভুল হলো না? আনসার ভুল হলো না? উত্তর দয়ালবাবু বললি না? হ্যাঁ, আমি কি বললাম কোশ্চেনটা? আমি বললাম কার আম বাগানে গিয়ে, ঠিক আছে, ঠিক আছে, স্কুলের ছাত্ররা ছিল, কার আম বাগানে গিয়ে, তো দয়াল বাবুর তো আম বাগান ছিল না, কি ছিল?
লিচু বাগান।
লিচু বাগান।
লিচু বাগান।
তো আমি তো কোশ্চেন ভুলও ছাপতে পারি না, তো তুই টিচারকে বলবি না কেন কোশ্চেন ভুল আছে? তোকে উত্তরটা এরকম দিতে হতো, কিরকম দিতে হতো না স্যার, দয়াল বাবুর আম বাগান না, দয়াল বাবুর লিচু বাগানে চারজন ছাত্রকে ধরেছিল। ঠিক বললাম না ভুল বললাম? খালি উত্তর বলা মানে এটাই না, এখানে বসা মানে এটাই না, কোশ্চেনটাও ভালো করে শুনতে হবে। ওখানে অনেক সময় বলে দেয় ঠিক আছে সুবোধ ঘোষের লেখা নই, তো নইটা দেখতেই পেলো না, সুবোধ ঘোষের লেখা এটা আছে, তারপরে মার দিই, ঠিক আছে, বুঝাতে পারলাম? তো কোশ্চেন শোনাটাও হচ্ছে পড়ার উপর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বলা ব্যাপার, ঠিক আছে? বল কোশ্চেন আনসারও ঠিক আছে, কিন্তু এখান থেকে কিছু শিকার আছে। তারপর তুই বলবি পুলিশ সেজে হরিদা, ঠিক আছে, স্কুলের মাস্টার মশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিল?
আট আনা।
আট আনা, ঠিক আছে। হরিদা কোন কাজ পছন্দ নয়? হরিদার কোন কাজ পছন্দ নয়?
একঘেয়ে কাজ করতে।
জোরে বলে একটু।
একঘেয়ে কাজ করতে হরিদার পছন্দ না।
ঠিক আছে আনসার। হরিদা জগদীশ বাবুর বাড়িতে কি সেজে গিয়েছিল?
বিরাট সন্ন্যাসী সেজে।
সন্ন্যাসী। ঠিক বলেছে? ঠিক বলেছে? ভুল বললি, ঠিক আছে, এটা আনসারটা ভুল বলেছে, ঠিক আছে। জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী সন্ন্যাসী সেজে গেছিল?
না।
সন্ন্যাসীর সাজ বিরাগীর সাজ আলাদা। আমি তোকে এখন বলছি না সন্ন্যাসীর সাজ আর বিরাগীর সাজ কিভাবে আলাদা, ঠিক আছে। জগদীশ বাবুর বাড়িতে তো সন্ন্যাসী সেজে যায়নি, বিরাগী সেজে গেছিল, ঠিক আছে। কি জন্য আলাদা আমি এখন বলবো না, কেন ওটা বললে তো তুই নেক্সট উত্তরগুলো বলে দিবি। সে তো ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিস, এখানে কোন জিনিসকে দুর্লভ বলা হয়েছে?
জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর পায়ের ধুলো।
ঠিক আছে। জগদীশ বাবুর বাড়িতে আসা বিরাগীজিকে তার পায়ের ধুলোর জন্য কত টাকা দিতে চেয়েছিলেন?
জগদীশ বাবুর বাড়িতে আসা বিরাগীজিকে তার পায়ের ধুলোর জন্য কত টাকা দিতে চেয়েছিলেন?
সে কোয়েশ্চেন ভুল আছে, সে কোয়েশ্চেন ভুল আছে।
জোরে বল। কোশ্চেন তাহলে ঠিক কি হবে?
জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসীকে টাকা দিয়েছিল
ভেরি গুড। বিরাগীজিকে পায়ের ধুলোর জন্য টাকা দেয়নি, ওকে কিসের জন্য দিয়েছিল? বিরাগী বিরাগীজিকে কিসের জন্য টাকা দিতে চেয়েছিল? জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী এসেছিল, এটাই আমি জানতে চাইছিলাম।
তীর্থ ভ্রমণের জন্য।
আনজাদি বলা মনে হয় হবে, এটাকে আনসার বলে না। কোন ফার্ম যেটা তুই থাকবি, ঠিক আছে, ওইটাই হলো তোর আনসার। আমি তো ভুল বলতে পারি, কিন্তু তুই পড়েছিস তো তোকে তো ঠিক ঠিক করে এসেছিস, ঠিক আছে, ওইটা তোকে ধরতে হবে। তো ঠিক ধরেছিস। জগদীশ বাবুর বাড়িতে বিরাগী এসেছিল, বিরাগীকে তীর্থ ভ্রমণের জন্য, যেটা উত্তর বললি, তীর্থ ভ্রমণের জন্য টাকা দিতে চেয়েছিল। কিন্তু সন্ন্যাসীকে কত টাকা দিতে চেয়েছিল?
সন্ন্যাসীকে একশো টাকা
একশো টাকা দিতে চেয়েছিল না দিয়ে দিয়েছিল?
দিয়ে দিয়েছিল
দিয়ে দিয়েছিল। কিসের মধ্যে দিয়েছিল?
ঝোলার ভিতরে।
ঝোলার ভিতরে। তো সন্ন্যাসীকে যখন একশো টাকা দিয়েছিল, তো সন্ন্যাসীর কিরকম অবস্থা হয়েছিল?
একটু হেসে চলে গেছে, হেসে চলে গেছিল।
জোরে বল। ঠিক বলেছে আনসার, একটু হেসে চলে গেছে। জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসীকে শুধুমাত্র কি জগদীশ বাবু একশো টাকাই দিয়েছিল, না আরো কোনো কোনো কিছু দিয়েছিল? আরো কোনো কিছু দিয়েছিল?
সে কাঠের খড়ম দিয়েছিল, সোনার বল লাগানো কাঠের খড়ম।
জোরে বল না, জোরে বল না। ঠিক বলেছিস, সোনার বোল লাগানো কাঠের খড়ম দিয়েছিল, ঠিক আছে। তুই বলবি শুনছেন হরিদা, শুনছেন হরিদা, শুনেছেন কি? ঠিক আছে। তো এই উক্তিটি কে করেছিল?
হরিদার বন্ধুরা।
হরিদার বন্ধুরা করেছিল। তো এখানে কি শোনার কথা বলা হয়েছে?
জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী এসে সাত দিন থেকেছিল।
ভেরি গুড, ঠিক বলেছে, ঠিক আছে। ওই যে ওই ঘটনাটা, ওই ঘটনাটা শোনার কথা বলা হয়েছে, ঠিক আছে। খুব হয়েছে হরি, সরে পড়, এই উক্তিটি কার?
Bus driver Kashinath,
Bus driver Kashinath, ঠিক আছে আনসার।
Kashinath.
কেউ কেউ বিরক্ত হয়, কেউ কেউ রেগে যায়, কেউ কেউ বলতে এখানে কাকে বলা হয়েছে বা কাদের বলা হয়েছে?
বাসের যাত্রীদের বাসের যাত্রীদের
কাদের? বাসের যাত্রীদের বলা হয়েছে। তারা কেন বিরক্ত হয়?
কারণ সেখানে ঠিক দুপুরবেলা হরিদা উন্মাদ পাগল সেজে ওখানে বাস বাস যাত্রীদের দিকে ইট তীরছিল,
তীর ছিল না, তেড়ে আসছিল বা নিয়ে আসছিল।
তেড়ে আসছিল।
Very good. তো পাগলটা কিরকম সেজেছিল? শুধু পাগল?
উন্মাদ পাগল সেজেছিল।
ওই পাগলের চেহারার বর্ণনা সম্পর্কে জানা আছে কিছু? উন্মাদ পাগলের চেহারার বর্ণনা সম্পর্কে জানা আছে?
আর টিনের টিনের কৌটির মালা পরেছিল,
হুম হুম ওর মাথা সব, হ্যাঁ বলে যা।
চোখ চোখ কটকটে লাল ছিল।
হুম, হ্যাঁ ঠিক আছে, চোখ কটকটে লাল, টিনের টিনের কৌটার মালা, ঠিক বলেছিস। তুই বল, জগদীশ বাবুর বাড়িতে হরিদার বন্ধুরা কি উদ্দেশ্যে গেছিল?
স্পোর্টের চাঁদা নিতে গেছিল।
স্পোর্টসের চাঁদা নিতে গেছিল, ঠিক বলেছিস। জগদীশ বাবুর চেহারা সম্পর্কে বলতো।
সাদা সাদা চুল, সাদা উত্তরীয়,
হুম হুম সাদা উত্তরীয়, জগদীশ বাবু সাদা উত্তরীয় পড়েছিল।
না সাদা চুল ছিল।
আর ওর সম্পর্কে কিছু বলেছে লেখক? ওর সম্পর্কে কিছু বলেছে? আচ্ছা মনে, বড় লোক ছিলেন।
তিনি বড় লোক ছিলেন।
আর জগদীশ বাবুর সম্পত্তির পরিমাণ কত?
এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ।
কত? আমি কত কেন বলছি, আমি তো শুনতে পাচ্ছি, কিন্তু ওখানে কেউ শুনতে পাচ্ছে কিনা আমি ওই জন্যই বলছি একটু যা বলবি জোরে বলবি, এরকম বলবি কি যাতে এখানে যতজন বসে আছে সবাই শুনতে পায় আর তোর গার্জেনও শুনতে পায়। ক্লিয়ার হলো? ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা, এ কথা কে বলেছিল?
ফিরাগিজি।
সুন্দর সুন্দর বঞ্চনা বলতে এখানে কোন জিনিসকে সুন্দর সুন্দর বঞ্চনা বলেছে?
ধন জন যৌবন।
ধন জন জগৎ, ঠিক আছে। জগদীশ বাবু মানুষ হিসাবে কিরকম মানুষ ছিল?
কৃপণ মানুষ।
একটু তো আগে বললি তুই বড় লোক, একটু তো আগে তুই বললি জগদীশ বাবু নাকি বড় লোক ছিল।
বড় লোক থাকার সত্ত্বেও তিনি খুব কৃপণ ছিলেন।
অবশ্যই ও বড় লোক হতে পারে, এগারো লক্ষ টাকার সম্পত্তি ওর মধ্যে থাকতে পারে, কিন্তু ও কি ছিল?
কৃপণ।
কৃপণ ছিল। এটা কে বলছে? আমাদেরকে লেখকই জানাচ্ছে। তুই বলবি, দেখ নোটের মধ্যে নাই কিন্তু এটা, যেটা আমি লাইভ ক্লাস করিয়েছি ওর বুঝানোতে তুই কত বুঝেছিস তুই আমাকে বল, আমিও দেখি আমার বোঝানোতে কত দম আছে। বহুরূপী গল্পের মধ্যে কো জায়গার মানে কইটা জায়গার ঘটনার উল্লেখ আছে?
তিন তিন জায়গায় তিন জায়গায়
যা বলবি জোরে বল। কোন কোন জায়গার? প্রথম কোথায় হয়েছিল?
চোখের বাস স্ট্যান্ডে,
প্রথমে চোখের বাস স্টেশনে হয়ে গেল ঘটনা, তারপরে
তারপর বাইরে সেজে যায় তখন,
হুম আর একটা
আর পুলিশ সেজে স্কুলে দোয়েলবাবুর বাগানে না
তুই ঠিক বললি, আমি তোকে কোশ্চেনটা বুঝতে পারলি না। আমি তোকে বললাম তুই যে বহুরূপী গল্পটা পড়লি, তো ওখানে একটা ঘটনা ঘটেছে, কথোপকথন ঘটা ঘটেছিল, তো কটা জায়গার মধ্যে কথোপকথন গুলো হয়েছিল? কটা জায়গার মধ্যে?
কোথায় কোথায় ঘটনা ঘটা ঘটেছিল?
চোখের বাস স্ট্যান্ডে ঘটেছিল।
আচ্ছা, ভেরি গুড। মানে এটা তুই এখনো তাহলে বুঝিসনি, ঠিক আছে, এটা তুই বুঝিসনি। আমি বলবো আনসার, কেউ বলতে পারবি? কেউ বলতে পারবি? বলতে পারিস, ওখান থেকে জোরে চিৎকার করে বলতে পারিস।
স্যার আরেকবার কোশ্চেন বলে।
বহুরূপী গল্পের মধ্যে ঘটনা ঘটেছিল, কটা ধাপে ঘটনাগুলো ঘটেছিল? চারটা বলছিস তো কি কি বল?
উমাদ পাগল বাজি
না আসতে না কিন্তু, কেউ বলতে পারবি? এটা আমি তখন বলেছিলাম। কোশ্চেনটা কি ক্লিয়ার হচ্ছে না নাকি? জগদীশ বাবু যে, আমি যদি এমনি বলি তাহলে তুই অ্যান্সার পেরে নিবি আবার, ঠিক আছে? বহুরূপী গল্প যে পড়লাম তো কোটা ধাপে পড়লি, কোটা ধাপে কাহিনীটা তোর সামনে আসলো? আমি বলছি এবার আনসার। প্রথম ধাপ, প্রথম ধাপে হরিদার বাড়ির, এটা আমাকে দৃশ্য শব্দটা ব্যবহার করতে হতো, কোটা দৃশ্য নাটকের ক্ষেত্রে ব্যবহার হয়, যেটা গল্পটাকে যদি আমি নাটকের রূপ দিই তো কোটা দৃশ্য ঘটবে। আমি যদি বহুরূপী গল্পকে নাটকে পরিণত করি, আমি যদি বহুরূপী সিরাজদৌল্লা ডিজিটাল ক্লাস করেছিলিস না, ঠিক আছে, তো ওখানে তো দৃশ্য ঘটছিল, কোথায় ঘটছিল? রাজদরবারে ঘটছিল, ঠিক আছে। তো এটাকে যদি আমি নাটকের রূপ দিই, আমি যদি ভাবলাম কি না আমি বহুরূপীকে নাটক বানাবো, তাহলে কিন্তু আমি তিনটা, আমি তিনবার কিন্তু আমি তিনবার কিন্তু স্টেজের পর্দা ফেলবো। প্রথম পর্দা খুললো, হরিদার বাড়ির ভিতরের কাহিনী হচ্ছে, হরিদার বাড়ির ভিতরের কাহিনী, সব কথোপকথন তো হরিদার বাড়িতে হলো। এবার দ্বিতীয় কথোপকথন কোথায় হয়েছিল? জগদীশ বাবুর বাড়িতে হয়নি, বাড়ির বারান্দার সামনে হয়েছিল, বাড়ির বারান্দার সামনে হয়েছিল।
জগদীশ বাড়িতে।
তৃতীয় নম্বর কোথায় হয়েছিল?
হরিদার বাড়ি।
জোরে বল, কোথায় হয়েছিল?
হরিদার বাড়ি।
হরিদার বাড়ির আবার ভিতরে হয়েছিল। বুঝতে পারলি? ক্লিয়ার হলো? তুই বলবি কি দেখে গল্পের মধ্যে চিনা গেছে, বহুরূপী গল্পের মধ্যে চিনা গেছে যে হরিদাই বিরাগী?
কি দেখে?
হ্যাঁ, কি দেখে?
হরিদার বাড়ি, হরিদার বাড়ির মাদুরে সাদা উত্তরীয় গীতা আর ঝোল
ঠিক আছে, তুই উত্তরটা ঠিক ধরেছিস, ঠিক আছে। যে হরিদার বাড়িতে যখন তার বন্ধুরা এসেছিল তখন দেখছে কি পাবে, মাদুরে
গীতা আর
গীতা পড়া আছে, পড়া আছে, তখন চিনে নিল কি না এটাই হরিদাই ছিল বিরাগী। হরিদার বন্ধুরা জগদীশ বাবুর ওখানে কি চিনতে পেরেছিল?
না।
চিনতে পারেনি, ঠিক আছে।
আপনি কি ভগবানের চেয়েও বড়? এই উক্তিটি কে করেছিল?
বিরাগীজি।
এবার ঠিক বলি, প্রথমে আমি এটাই কোশ্চেন করেছিলাম। তারপর বলবি যে হরিদার কয়েকটা ছদ্মবেশী রূপের নাম বল।
উন্মাদ পাগল, বাইজি, বুড়ো কাবুলিওয়ালা, নকল পুলিশ।
হুম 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 বলে যা, বলে যা, আমি শুনছি, আর যদি মনে থাকে। ঠিক আছে, যতটা বললি ততটা তো কাজ চলে যাবে। এবার বলবি, একটু তাড়াতাড়ি কোশ্চেন ধরবো, ঠিক আছে? চকের বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডের কাছে উন্মাদ পাগল সেজে হরিদা গিয়েছিল কখন?
ঠিক দুপুরবেলা।
ঠিক দুপুরবেলা। বিরাগী সেজে হরিদা যখন জগদীশ বাবুর বাড়িতে গিয়েছিল তখন তার আদুর গায়ের ওপর ছিল
সাদা উত্তরীয়।
ছিল রে সাদা উত্তরীয় ছিল। আচ্ছা ঠিক আছে। বাসের যাত্রীরা কেউ হাসে, আবার কেউ কেউ বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত হয়। বাসের যাত্রীদের এমন প্রতিক্রিয়ার কারণ কি?
কারণ সেখানে হরিদা উন্মাদ পাগল ভালো সাজতে পেরেছিলেন।
এটাও হবে, কিন্তু একটু আরো ভালো করে লিখতে হবে। তুই বল, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবেই কে? তো কোশ্চিন হচ্ছে বক্তার এরকম বলবার কারণ কি?
কারণ হরিদা নিজেকে ছোট ছোট ভেবেছিলেন, আর বড় লোক বড় লোকের কথা তাকে বলবেই বা।
হুম, ছোট ভেবেছিলেন মানে কি নিজেকে গরিব ভাবতো, ঠিক আছে? একটু পড়তে হবে ওখানে, এখানে পড়তে হবে ভালো করে। লাইন তো ঠিক ধরেছিস। তা পেতেন না হরিদা, কি পেত না?
জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর পায়ের ধুলো পেতেন,
পেতেন না। কেন পেতেন না?
কারণ সন্ন্যাসী নিজের পায়ের ধুলো কাউকে দিতেন না, শুধু জগদীশ বাবুকে।
কাকে দিয়েছিল? আর একটা আরো জিনিস ভালো বললে হতো যে সে তো ভয়ানক দুর্লভ জিনিস। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। হরিদা কোন গল্প শুনে গম্ভীর হয়ে গেলেন?
সন্ন্যাসী খুব উঁচু দরের ছিলেন। তিনি সারা বছরে শুধু একটি হরিতকি খেতেন। সে থাক সে হিমালয়ের গুহাতে বসবাস করতেন।
এটা গল্প শুনে? হ্যাঁ দেখ, এটা তুই গল্পের ভিতরে বললি, কিন্তু যদি একে আরো সংক্ষেপে বলা যায় তাহলে জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর গল্প, উত্তরটা এরকম লিখলে একেবারে কথা হয়ে গেল। আর তুই যেটা বলতে চাইছিস দেখ, এর এর কোশ্চেন কি আছে তুই বল। জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর পরিচয় দাও। বল, জগদীশ বাবুর বাড়িতে যে সন্ন্যাসী এসেছিল তো ওই সন্ন্যাসীর পরিচয় দাও।
সে সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকতেন, সারা বছরে একটি হরিতকি খেতেন। তার বয়স হাজার বছরেরও বেশি।
আর কি আর কি বলবি, আর কিছু না? আচ্ছা ঠিক আছে, আপনি রাগ করবেন না। জগদীশ বাবুর এই কথার উত্তরে আগন্তুক বা বিরাগীজি কি বলেছিলেন?
আমার কোনো রাগ নেই।
আচ্ছা, আমার কোনো রাগ নেই বলেছিলেন না আরো কিছু শব্দ ব্যবহার করেছিলেন? রিপু, রিপুটা বলেছিল, ঠিক আছে, বলেছিল আমার কোনো রাগ বলে রিপু আমার নেই, এরকম বলেছিল। যাই খুব ভালো। বিরাগীজি জগদীশ বাবুর বাড়িতে তিনি জগদীশ বাবুর কাছ থেকে তিনি গল্পের মধ্যে কি নিয়েছিলেন?
এক গ্লাস জল।
এক গ্লাস, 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 ঠিক আছে, এক গ্লাস কি জল।
এক গ্লাস জল
কি করেছিল ওটা?
পান করেছিলাম।
পান করেছিল, ঠিক আছে। বিরাগীজি যখন জগদীশ বাবুর বাড়ি থেকে বেড়াচ্ছিল তখন কোন দিকে আর ফিরে তাকায়নি?
একশো এক টাকার থলির দিকে।
একশো এক টাকা থলির দিকে।
থলি।
ঠিক বলেছে? জোরে বললা, লজ্জা লাগছে? মানে সহ্য হচ্ছে না নাকি আনসার গুলো বলছে তো? আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে। না পড়া পারবি কিনা, এই যে পড়াটা পেরে নিলি কিনা, তো কারো গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না। আর যদি পড়া না পারতি তো জোরে বলতো হ্যাঁ স্যার। এটা হয় মানুষের, ভালো কাজ করবি কিনা তো কম তালি মারবে, হালকা করে মারবে। খারাপ কাজ করে দেখবি একটা চিৎকার, একদম দেখবি ঢোল ফাটিয়ে দিবে।
স্যার আপনারই মনে হয় তাই জন্য।
তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঠিক আছে, বক্তার ঢংটি কি?
বিরাগীজি। না, তার ধর্ম হলো বহুরূপী।
বহুরূপী। মানে এখানে তুই একটু দেখিস নি, ঠিক আছে, প্রথমেই তুই তুই কনফার্ম নাই, আমি তোর এটা আনসার অ্যাকসেপ্ট করতে পারি না, তুই এটাতে কনফার্ম হবি তবেই কিন্তু ঠিক আছে আনসার।
সন্ন্যাসী, সন্ন্যাসী
তুই প্রথমেই ঠিক বলেছিস।
তার ধর্ম হলো সন্ন্যাসী।
আর ধরার মতো আপাতত কিছু নাই, সবই দেখছি তুই পেরে নিলি, খুব ভালো লাগলো। ঠিক আছে, পরীক্ষা যাবি, খালি কলম নিয়ে যাবি, ঠিক আছে, আর এডমিট কার্ড নিয়ে যাবি। আর তিন মার্কেটটা তো ধরা হলো না, তিন মার্কেটটাও ধরবো, দেখুন না। এসব কোশ্চেন দেখা যাচ্ছে তুই পেরে নিলি, আর ধরবো না, ঠিক আছে। তোকে দেখে আমাকে আর ভয় লাগছে, সবটা তুই আনসার পেরে নিচ্ছিস, ক্লিয়ার বুঝলি? আমি কি বলেছিলাম, আমি কি পড়ালাম, আমাদের এখানে কি পড়ানো হলো সেটা বড় কথা না, পড়া পারলি না দেখে এটা হচ্ছে বড় কথা। কথা বললাম, পরীক্ষা হলে যাবি তো একটা কলম আর একটা এডমিট নিয়েই তোকে ঢুকতে দিবি। নোটে পড়া তাকে পড়া বলে না, ইম্পর্টেন্ট পড়া দিয়ে দেওয়াটাকে পড়া বলে না, পড়া মাথায় থাকা মানে ওটাকে কি বলে, কি বলে ওটাকে?
পড়া।
পড়া বলে। ভেরি গুড, খুব ভালো লাগলো, আনসার ভালো করে করেছিস, প্রিপারেশনটাও ভালো করে নিয়েছিস। আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, কি এখন পর্যন্ত আমি এটা ডিজিটাল ক্লাসটা করাইনি, শুধুমাত্র আমি এসএ কিউবটাই করেছিলাম নাকি এসএ কিউবটা করেছি। যাই হোক, এরপরে যখন আমি ডিজিটাল ক্লাস করাবো তো আরো তুই বারুদ হয়ে যাবি আশা করছি। তোকে আর বহুরূপীর পিছনে খাটতে হবে না, আরো অন্যান্য সাবজেক্ট আছে, অধ্যায় আছে, ঠিক আছে? ওর জন্য হাততালি দাও। ঠিক আছে, কেউ আসবি তো চলে আয়। এই তোর নোটটা আছে, ধরে নে। বস, ভালো করে বস, আরাম থেকে বস। প্রথমবার বসতে মনে হয় নাকি রে? প্রথমবার বসতে। আচ্ছা, very good.
Digital class S S.